আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরিটা হলো কম্পিউটার শিখতে গিয়ে প্রেম। তো আপনারা তো সবাই বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কি পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো আমার ইন্টারমিডিয়েট পরীক্ষা শেষ, তো আমি বাড়িতে অবসর সময় বসে আছি। তো এমন সময় হঠাৎ করে আমার এক ভাই ঢাকা শহরে থাকে, তো আমাকে ফোন দেয় যে এই সময়টা অবসর সময়, বসে না থেকে কোনো এক কাজে লাগানো উচিত। তো তুমি যেহেতু কম্পিউটার শেখো না, তো তুমি কম্পিউটার শিখতে পারো, কারণ আমাদের শহরেই একটি কম্পিউটারের ট্রেনিং সেন্টার আছে, তো তুমি ভর্তি হয়ে যাও। তো আমি আমার পরিবারের সাথে সবার সাথে কথা বলি, তো সবাই একই কথা বলতেছে। তো তার জন্য পরিবারের বিপক্ষে জানিয়ে আমি তো আমাদের সেই এলাকাতে আমরা চলে যাই যে জায়গায় কম্পিউটার ট্রেনিং সেন্টার। তো আমি গিয়ে সে জায়গায় কথা বলি আমাদের ট্রেনারের সাথে। তো কথা বলার পর সব কিছু বোঝাই দেয় সে আমাকে। বোঝানোর পরে সে বলে যে তুমি সকাল 8টা থেকে চলে এসো কালকে থেকে। তো আমি কালকে সকাল 8টা থেকে আমি সেই ট্রেনিং সেন্টারে চলে যাই। তো ট্রেনিং সেন্টারে চলে গিয়ে সরাসরি আমাদের যে ট্রেনার, তো তার সাথে কথা বলি। কথা বলার পর সে ভর্তি কার্যক্রম একদম শেষ করে আমাকে সবার সাথে পরিচয় করায় দেয়। তো আমরা একসাথে পড়তাম, মানে কম্পিউটার শিখতাম। তিনজন মেয়ে ছিল আর আমাকে নিয়ে দুজন ছেলে ছিল। তো তিনজন মেয়ের ভিতরে একজন মেয়েকে আমার অনেক ভালো লাগতো, কারণ মেয়েটি সবসময় পর্দা করতো, তো তার হাতও দেখা যাইতো না, শুধু চোখ দেখা যেত হালকা হালকা। তো আমি তার চোখ দেখে প্রেমে পড়ে যাই। তো একদিন সরাসরি তাকে প্রপোজ করি আমি। তো সে আমাকে বলে যে তার কিছুদিন সময় লাগবে। তো আমি মাত্র ওই জায়গায় গেলাম, তো অল্প কিছুদিন যাক, তো অল্প কিছুদিন যাওয়ার পরেই সেই মেয়েটিও রাজি হয়ে যায়। তো এরকমভাবে তার সাথে আমার অনেক ভালো একটি সম্পর্ক হয়ে যায়। তো এই ভালো একটি সম্পর্কটা খুব তাড়াতাড়ি আমাদের অনেক ভালো দিকে চলে যায়, কারণ তার পরিবার সবাই রাজি ছিল সব কিছুতেই। তো আপনারা তখন পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।